হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই সহজ শিক্ষা এডুকেশন চ্যানেলে। তো সকলেই হয়তো জানো যে আজকে কিন্তু সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ এবং আজকেই তোমাদের ssc gd কিন্তু নিউ নোটিশ প্রকাশ নিয়ে একটা নোটিশ অফিসিয়াল ওয়েবসাইটে ইতিমধ্যে পাবলিশ হয়ে গিয়েছে এবং সেই নোটিশে কী বলা হয়েছে বৃত্তান্ত তোমাদেরকে আজকে ভিডিওতে বলে দেবো। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো। যদি তোমাদের এই ভিডিওগুলো একটু হেল্পফুল হয় অবশ্যই কিন্তু প্রত্যেককে বলবো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ পরবর্তী ভিডিও কিন্তু তোমার জন্যই হতে চলেছে। তো ফার্স্ট অফ অল দেখো, এখানে ইম্পর্টেন্ট নোটিশ লেখা রয়েছে। এখানে সাবজেক্ট কী লেখা রয়েছে দেখো, publications of notice of constable G D in Central Arm Police Force, মানে যেটাকে আমরা সিএপিএফ বলে থাকি, and S S F rifleman G D in Assam Rifle and Sepoy in Narcotics Control Bureau examination দু হাজার চব্বিশ পঁচিশ, ঠিক আছে। মানে তোমাদের যে দু হাজার পঁচিশে নিউ রিক্রুটমেন্ট আসতে চলেছে সেই রিলেটেড কিন্তু একটা নোটিশ পাবলিশ হয়েছে ইতিমধ্যে ওয়েবসাইটে। ওকে, নেক্সট দেখো এখানে কী লেখা রয়েছে, as per tentative calendar of the examination for the year of চব্বিশ পঁচিশ, notice of constable in Central Arm Police Force and S S F rifleman in Assam Rifle and Sepoy in Narcotics Control Bureau examination দু হাজার পঁচিশ for inviting online application from the aspiring candidate was scheduled to be publish on the website of the commission on সাতাশ আট দু হাজার চব্বিশ। মানে সাতাশ আট দু হাজার চব্বিশ থেকে কিন্তু তোমাদের যে অনলাইন অ্যাপ্লিকেশন সেটা স্টার্ট হওয়ার কথা ছিল। বাট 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 এখানে নিচে দেখো একটা দু নম্বর পয়েন্টে কী লেখা রয়েছে, however due to administrative reasons notice of the said examination will be now issue on five নয় দু হাজার চব্বিশ। বুঝতে পেরেছো? মানে বলতে চেয়েছে যে বাংলা ভাষায় যদি আমি তোমাকে বলি তাহলে সাতাশ আট দু হাজার চব্বিশে তোমাদের যে নোটিশ আসার কথা ছিল, যে মানে নোটিশ ফর্ম ফিল আপ করার কথা ছিল, সেই যে এক্সামিনেশন ফর্ম ফিল আপ সেটা কিন্তু এখন পাঁচ নয় দু হাজার চব্বিশ, মানে বুঝতে পারছো সেপ্টেম্বরের পাঁচ তারিখ থেকে, যেটা আমরা শিক্ষক দিবস হিসেবেও পালন করে থাকি পাঁচই সেপ্টেম্বর, সেই দিন থেকে কিন্তু তোমাদের ssc ssc gd দু হাজার পঁচিশ কিন্তু রিক্রুটমেন্টের যে নোটিশ সেটা কিন্তু আসতে চলেছে। তো প্রত্যেককে বলবো বি প্রিপেয়ার থাকো, ভালো করে পড়াশোনা করো, তোমাদের সামনেই কিন্তু নিউ রিক্রুটমেন্ট আসতে চলেছে। তার সঙ্গেই তোমাদের যে ফিজিক্যাল এই এই ইয়ারের যে ফিজিক্যাল সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে। এবং তোমাদের প্রত্যেককে বলি, তোমরা যদি সামনে এক্সামের জন্য প্রিপারেশন নিয়ে থাকো তাহলে প্রিভিয়াস ইয়ারের যে মেটেরিয়াল, প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন্স সেইগুলো কিন্তু তোমরা আমাদের কাছ থেকে নিতে পারো খুবই কম প্রাইসের মধ্যে। ডিসক্রিপশানে লিঙ্ক আছে, তোমার যেই ইয়ারের দরকার আছে আমাকে ডিসক্রিপশানে এস এম এস করে জানাতে পারো। দেখা হচ্ছে পরবর্তী আপডেটের সঙ্গে। তো আজকে অবধি এই আপডেট থাকলো, যদি আমি নতুন কোনো আপডেট পাই অবশ্যই কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।